আমার class 10 মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে আমাদের সকলের চ্যানেল Study For Education-এ স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের দশম শ্রেণীর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো জীবন বিজ্ঞান, লাইফ সায়েন্স। জীবন বিজ্ঞানের দ্বিতীয় ইউনিট টেস্টের একটি স্কুলের প্রশ্নপত্র। তোমাদের এই প্রশ্নপত্রটাই কিন্তু আসবে না, কিন্তু এর প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, তোমরা রেডি করে রাখো, কারণ এখান থেকে তোমরা কমন পেতে পারো। সেকেন্ড ইউনিট টেস্টে না এলেও টেস্ট বা মাধ্যমিকের জন্য এই প্রশ্নগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি তোমাদের এই প্রশ্নপত্র উত্তরসহ আলোচনা করে দেব। তোমাদের ছোট প্রশ্নগুলি, বড় প্রশ্ন তোমরা দেখো, যদি কোনো অসুবিধা হয় আমাকে দাগ নম্বর দিয়ে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তোমাদের উত্তর লিখিয়ে দেব। কিন্তু আমি আশা রাখছি নিশ্চয়ই তোমরা তোমাদের বয়সে তোমরা সাঁতরা পাবলিকেশন পড়ো, তোমরা যে রাইটারেরই বই পড়ো না কেন, তোমরা নিশ্চয়ই এই উত্তরগুলো তোমরা পেয়ে যাবে, বড় প্রশ্নের উত্তরগুলি। এবং ছোট প্রশ্নগুলি আমি তোমাদের দিচ্ছি, তোমরা এই ছোট প্রশ্নগুলোর উত্তর মিলিয়ে নাও। আমি তোমাদের এইভাবে ভিডিও দিতেই থাকবো। আমি তোমাদের বিভিন্ন স্কুলের দ্বিতীয় ইউনিট টেস্ট সেকেন্ড যে তোমাদের পার্বিক মূল্যায়ন, তার আমি তোমাদের প্রশ্নপত্র দেখাচ্ছি এবং কয়েকটি প্রশ্নপত্রের আমি উত্তরও আলোচনা করে দিচ্ছি। এরপরে আমি তোমাদের দেবো সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশান, তো আমি এইভাবে দিচ্ছি। তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার সাজেশানও পেয়ে যাবে এই চ্যানেল Study For Education-এ। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। যদি এখনও না সাবস্ক্রাইব করে রাখো তাহলে বেল আইকনটা প্রেস করে দিও। আর একবার দেখে নিও ডেসক্রিপশান বক্স, সেখানে রয়েছে তোমাদের উত্তরসহ অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক। সরি, তাহলে এসো প্রথমে আমরা দেখে নিই তোমাদের ছোট প্রশ্ন উত্তর সহ। একে দাগে রয়েছে সঠিক উত্তর নির্বাচন করে লেখো। সবুজ বর্ণান্ধতাকে কি বলা হয়? সবুজ বর্ণান্ধতাকে বলা হয় ডিউটেরানোপিয়া। আলফা থ্যালাসেমিয়া জিন কত নম্বর অটোজমে অবস্থান করে? সেটি 16 নম্বর অটোজমে অবস্থান করে। জীবনের উৎপত্তি রাসায়নিক তত্ত্বটি প্রকাশ করেন ওপারিন ও হ্যালডেন। উটের দেহকোষে জল সরবরাহ হয় কুঁজের চর্বি থেকে। মৌমাছির ওয়াকটেল নৃত্যের মহড়া দেখতে আট আকৃতির। ক্রায়ো সংরক্ষণ উদ্ভিদ নমুনা যে তাপমাত্রায় সংরক্ষণ হয় -190 ডিগ্রি সেন্টিগ্রেড। পশ্চিমবঙ্গের সুন্দরবন হল বায়োস্ফিয়ার রিজার্ভ। কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? গিনিপিগের সিকাম। তোমরা এমসিকিউ এর উত্তরগুলো একবার দেখে নাও, যেটা জানা নেই অতি অবশ্যই লিখে নিও।
এমসিকিউ এর পরে এসো আমরা দেখে নিই এসএকিউ এর প্রশ্নগুলি। কোয়াসার্ভেটের প্রবক্তাকে? ওপারিন। মিউটেশন তত্ত্বের প্রবক্তাকে? Hugo the Vries. অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার কার মতবাদ? ল্যামার্কের মতবাদ। একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। সিউডোমোনাস। প্রত্যেকটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট। পতঙ্গের ডানা ও বাদুড়ের ডানা সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ। রেড পান্ডা প্রজেক্ট কোথায় অবস্থিত? সিকিম, ভুটান। JFM এর পুরো নাম কি? Joint forest management, এবং এইটা মাধ্যমিকেরই প্রশ্ন। তিনের দাগে দু একটি বাক্যে উত্তর দাও। থ্যালাসেমিয়া রোগের দুটি লক্ষণ লেখো। রেড ডাটা বুককে এটা স্টার দিয়ে রাখো, ভীষণ ইম্পর্টেন্ট। ব্যবহার ও অব্যবহার সূত্রটি কি তা লেখো। অ্যাসিড বৃষ্টি কি? জাতীয় উদ্যান কাকে বলে? জীবন্ত জীবাশ্ম কি? একটি উদাহরণ দাও। এখানে যে প্রশ্নগুলি রয়েছে প্রত্যেকটি খুবই ইম্পর্টেন্ট, অতি অবশ্যই রেডি করতে হবে তোমাদের টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষার জন্য এবং তার সঙ্গে সেকেন্ড ইউনিট টেস্টেরও জন্য। চারের দাগে প্রশ্নমান পাঁচের প্রশ্ন, বর্ণান্ধতা কাকে বলে? এর কারণ ও লক্ষণ উল্লেখ করো। এরপরে চেকার বোর্ডের সাহায্যে উপস্থাপনা রয়েছে। আমার খুব ভালোভাবে চেকার বোর্ড আমি শিখিয়েছি এবং সেই ভিডিও লিঙ্ক আমি স্ক্রিনে ডান দিকের ওপরে দিয়ে দেবো। যদি তোমাদের খুঁজতে অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, তার লিঙ্কটা আমি দিয়ে দেবো। এছাড়া আমি কমেন্টের একদম প্রথমে আমি দিয়ে দেবো তোমাদের চেকার বোর্ড কীভাবে করবে, খুব সহজ পদ্ধতিতে আমি শিখিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো কমেন্টের একেবারে প্রথমে। এছাড়া ডেসক্রিপশান বক্সেও লিঙ্ক দিয়ে দেবো। পরে প্রশ্ন, ডারউইনের অস্তিত্বের জন্য সংগ্রাম এবং প্রাকৃতিক নির্বাচন মতবাদ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এটাও স্টার দিয়ে রাখো। এর সঙ্গে অথবাতে রয়েছে পায়রার বায়ুথলির চিহ্নিত চিত্রাঙ্কন করো। অতি অবশ্যই আঁকা তুমি প্র্যাকটিস করতে হবে, এটাও খুবই ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে আমাদের ছোট প্রশ্ন এসে থাকে, এমসিকিউ এসএকিউতে কিন্তু প্রশ্ন এসে থাকে। সে প্রশ্ন, অ্যাজমা বা হাঁপানি কারণগুলি কি কি? জীব বৈচিত্র্য সংরক্ষণে JFM এর তিনটি ভূমিকা লেখো। এর সঙ্গে অথবা হলো অভয়ারণ্য কাকে বলে? পশ্চিমবঙ্গে দুটি অভয়ারণ্যের নাম ও সেখানে কি কি সংরক্ষিত হয় তা লেখো।
আজ আমি তোমাদের একটি স্কুলের জীবন বিজ্ঞানের দ্বিতীয় ইউনিট টেস্টে প্রশ্নপত্র দিলাম। এই প্রশ্নপত্রটাই কিন্তু তোমাদের আসবে না, এই ধরনের প্রশ্ন বা এই প্রশ্নগুলো অনেকগুলোই তোমরা কমন পেতে পারো। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো। ভিডিওটি ভালো লাগলে, উপকার এলে একটা লাইক করে দিও।